মাশাআল্লাহ, তুমি দেখতে অনেক সুন্দর। সত্যি তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে।
তো বন্ধুরা আপনারা দেখলেন,
তুমি অনেক সুন্দর।
সত্যি বলছো?
হ্যাঁ,
তো আপনাদের সুবিধার জন্য আমি একটু স্লোভাবে বাজিয়ে দেখাচ্ছি, যারা চান তারা ফলো করুন।
আসলে আমি পরী কখনো দেখিনি, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তার চেয়ে সুন্দর। তোমার এই হাতগুলো কত সুন্দর, তোমার শরীরটা কত দারুণ। সত্যি তোমাকে দেখতে একবারে এত দারুণ লাগছে, মনে হচ্ছে যে সিনেমার নায়িকা। ও এত সুন্দর মেয়ে। সিনেমায় যত নায়িকা দেখি আমরা, সব তো মেকআপ সুন্দরী, মেকআপ করা নায়িকা, কিন্তু তোমাকে এই মেকআপ ছাড়াই এত ভালো লাগছে। তোমাকে পেয়ে না আমার জীবনটা ধন্য হয়ে গেল।
তোমাকে পেয়েও আমার জীবনটা ধন্য সাত।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ।
আসলে আমার জীবনে ইচ্ছা ছিল এরকম সুন্দরী, উঁচা লম্বা দেখে, তোমার মধ্যে এরকম একটা স্লিম বডি দেখে একটা বউ আমি বিয়ে করব, কিন্তু আমার খুব ভালো লেগেছে সত্যি। তোমাকে তো আমার বন্ধু দেখেছে, আমার বন্ধু দেখে আমাকে বলেছে একবার তোমার ছবি দেখাইছে, তোমার ছবি দেখে আমি পাগল হয়ে গেছি। তখনই আমি বলেছি তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি। শোনো,
জি বলো।
আজ আমাদের পবিত্র বাসর রাত। এই রাতে তোমাকে আমি আদর করব, তুমি আমাকে ভালোবাসবে। আর দেখো, একটা মেয়ের জীবনে একবারই বাসর ঘর আসে, আর একটা ছেলের জীবনেও একবারই বাসর রাত আসে। আর এই রাতে দুজন দুজনকে এমনভাবে আদর করব, এমনভাবে ভালোবাসবো, এই রাতের কথা যেন আমরা কোনোদিনও বলি না। যখন তুমি নানি হবে, দাদি হবে, আমি নানা হব, দাদা হব, তখন এই রাতে আমরা এমন কিছু করব ওই নাতি নাতনিদের কাছে আমরা যেন গল্প করতে পারি যে আমরা এরকম এরকম করেছি। ওরাও বাসর ঘরে বসে আমাদের কথা শুনে ওদের স্ত্রীর কাছে আমাদের গল্প করবে, আমরা যা করেছি আমাদের মতনই করবে।
হুম,
এরকম রোমান্স আমরা করব। পারবে না তুমি?
অবশ্যই পারবো।
আর শোনো, এই প্রথম বছরেই কিন্তু আমাদের বাচ্চা নিতে হবে, কারণ তোমাকে দেখে এত ভালো লাগছে না। আমাদের যদি একটা বাচ্চা হয় সেটা যেন তোমার মতো এরকম সুন্দর হয়, আর সেই বাচ্চাটা তোমার মতনই হবে, তোমাকে মা বলে ডাকবে, আমাকে বাবা বলে ডাকবে। আমি কিন্তু প্রথম বছরই বাচ্চা চাই, ঠিক আছে? কারণ আমি এই বাসর ঘরে আমার বড় ভাবি বলেছিল যে পদ্ধতি নিয়ে যেতে, আমি কিন্তু কোনো পদ্ধতি নিয়ে আসিনি। কারণ কি আজকেও যদি আমার বাচ্চা ই হয় তাও কোনো সমস্যা নেই, আমার শুধু বাচ্চা চাই। যেন আমার মা কি বলে, আমার একটা বাচ্চা হবে, আমার বাচ্চা আমার মেয়ে হোক আর ছেলে হোক, আর মেয়ে যদি হয় আমার মাকে পান ছিঁচে দেবে, মা খাবে। আর আমার বাবা কি বলে জানো, আমার যদি একটা ছেলে বাচ্চা হয় ওই ছেলেটাকে হাত ধরে নিয়ে মসজিদে যাবে নামাজ পড়তে আমার বাবা, এরকম আশা করে। এই জন্য আমি চাচ্ছি যে দেরি না করে প্রথম বছরই আমরা একটা বাচ্চা নেব, যাতে করে আমার মায়ের আর আমার বাবার মনের আশা পূর্ণ হয়। তাই আর দেরি না করে চলো আমরা শুয়ে পড়ি।
ঠিক আছে।
এই তুমি কে? তুমি কে?
তুমি আমারে বোঝো না, আমি হিজড়া।
আমি তো তাই তো দেখলাম তুমি হিজড়া, আমি তো তোমার কোনো কিছুই খোঁজ করে পাইলাম না। ছি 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 ছি, শেষ পর্যন্ত একটা হিজড়াকে আমি বিয়ে করলাম।
পাইবা কোত্থেকে? আমি তো হিজড়া।
হ্যাঁ, এই তুমি আমার এরকম কেন ঠকালে? তুমি একটা হিজড়া, তা হিজড়া হয়ে তুমি আমারে কেন বিয়ে করলা? কেন বিয়ে করলা? আমি কত মনে আশা করছি আমি বাসর রাত্রে আনন্দ করব, ফুর্তি করব, এনজয় করব বউকে নিয়ে, আমার একটা বাচ্চা হবে, ফুটফুটে একটা বাচ্চা, আর তুমি আমার এরকম কেন ঠকালে? এই তুমি একটা হিজড়া হয়ে আমার মতো একটা পুরুষের সাথে তুমি কেন বিয়ে করলে? কেন তুমি আমার বিয়ে করলে বলো? কেন আমার বিয়ে করলে? আমার জীবনটা তুমি কেন নষ্ট করলে?
চিল্লাবা না, আমারও তো ইচ্ছে করে একটা ছেলেকে কাছে পেতে, একটা ছেলের আদর্শ হাত পেতে।
নিকুচি করি তোমার ইচ্ছা।
আমারও তো ইচ্ছে করে এরকম বাসর করতে, আমারও তো ইচ্ছে করে বিয়ে করতে।
তোর ইচ্ছা করলে আমি কি করব? তোর ইচ্ছা করলে আমি কি করব? তুই কেন আমার বিয়ে করলি? কেন আমার জীবন নষ্ট করলি? হায় হায় রে, মান সম্মান আমার সব গেছে। সকাল হলে মানুষের জানলে আমার ইজ্জত থাকবে, আমার মান সম্মান থাকবে, আমার কিচ্ছু থাকবে না। তুই এটা করলি কি? তুই করলি কি? বাড়িতে আত্মীয় মেহমান সব ভরা, এখন মনটা চাচ্ছে তোর গাঁটটা ধইরা আমি তোরে আমার বাড়ি থেকে বের করে দেই। ইচ্ছা করতেছে, মন চাচ্ছে তোরে আমি খুন করে ফেলাই। এই তুই কেন এরকম করলি?
একটা হিজড়া হইয়া কেন তুই আমার বিয়ে করলি? তুই কেন বিয়ে করলি? কেন আমার জীবন নষ্ট করলি? কেন আমার মুখে তুই চুলকানি দিলি? ক ক, এরকম তুই কেন করলি? দেখে তো পুরো মেয়ের মতো, কথাবার্তা তো মেয়ের মতো বলিস, সবকিছু তো। আর আমার বন্ধু ওই হারামজাদা, ও কি জানতো না যে তুই একটা হিজড়া? হ্যাঁ, ও জানতো না? নিশ্চয়ই ওরে পটিয়ে পাটিয়ে তুই ভুলাই ভালাই এরকম কাজ করছিস। তুই কেন করছিস? এই তুই কেন করছিস? কেন করছিস? কেন করছিস? কেন করছিস? কেন করছিস? এই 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 তুই কেন করছিস এরকম? হ্যাঁ, এরকম কেন করছিস? কেন করছিস এরকম? হ্যাঁ,
আমার তো ইচ্ছে করে।
তোর ইচ্ছা নিখুঁজি করি আমি, কিসের ইচ্ছা? হ্যাঁ, আমার যখন ইচ্ছে করছে বাসর করতে একটা মেয়ে মানুষের সাথে, হ্যাঁ আমার কি হবে? আমার ইচ্ছার কি হবে? আমার ইচ্ছার কি হবে? আমার যে ইচ্ছে করে বাবা ডাক শুনতে।
শুধু কি বাচ্চাটাই সবকিছু, বাচ্চাই সবকিছু, মনের থেকে একটা ভালোবাসা কি পাওয়া যায় না?
ধর তোর মনে নিখুঁজি করি, রাখ তোর মন, ইতর মন। তুই একটা হিজড়া, তুই একটা হিজড়া, তোর কি সংসার করা যায়? তোর কি বাসর করা যায়? হ্যাঁ, তোর তো সব।
দাঁড়াও প্লিজ, তুমি আমারে ছেড়ে যাও না, তোমার পায়ে ধরে কই, তুমি আমারে ছেড়ে যাইও না।
শোন, আমি তোরে বিয়া করছি না, তুই একটা হিজড়া, তোরে দিয়ে আমি মুখ দেখাতে পারবো না। আমি এখনই এই মুহূর্তে আমি বাড়ি ছাইরা শহরে চলে যাবো তোরে ছাইরা, এই রাতের অন্ধকারে।
তুমি
রাখ।
তুমি পতিতালয় হয়ে যাও যেখানে যাও, তুমি শুধু আমার একটু মন থেকে একটু খালি অধিকার দিও বউয়ের, আর কিচ্ছু চাই না তোমার কাছে, তোমার পায়ে ধরে কই।
হ্যাঁ মানে তুই কি কইলি? তোর মতো একটা হিজড়ারে আমি, তোর মতো নেই, তোর মতো হিজড়ারে আমি, চপ, তোর মতো একটা হিজড়ারে আমি স্ত্রীর অধিকার দিয়া পতিতলায় যাই আমি থাকবো।
আমার লাগছে।
হ্যাঁ, আবাসিক হোটেলে আমি থাকবো, তাই করছিস তুই? পাসার পাসার বলছি, পাসার বলছি, ছাড় আমারে, ছাড় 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 ছাড়। হিজড়া বাচ্চা, তুই একটা হিজড়া, তুই একটা হিজড়া, তুই একটা হিজড়া, তুই একটা হিজড়া, হিজড়া, হিজড়া।
না না, আল্লাহ রে, আল্লাহ, তুমি কেন আমারে এমন বানালে? আমাদের জীবনে কি এমন বাসর হবে না কখনো? শুধু কি ওদের বাসর হবে? আল্লাহ, আমি কি কখনো আমাদের কি মনের মানুষ হবে না? আমাদের কেউ বোঝে না। আল্লাহ, তুমি কেন এমন এমন করলে? আল্লাহ, এ আল্লাহ, তুমি আমার মৃত্যু দাও।